আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের এই যে তোমাদের পাঠ্য বইয়ের ১৯ পৃষ্ঠার কাজ আছে, সেই কাজের প্রশ্নগুলো আমরা শিখে নেব। দেখো, প্রশ্নে বলা আছে, কাজ ১, ধর্ম আমাদের সংস্কৃতি ও জীবনযাপনে কী ধরনের প্রভাব ফেলেছে। এখন আমরা সমাধান দেখে নেব এখান থেকে। সমাধান: বাংলাদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশের সাংস্কৃতিক বিকাশের মূলে রয়েছে ধর্মের প্রভাব। বাংলাদেশের মানুষ বিভিন্ন ধর্মের অনুসারী। বিভিন্ন ধর্মের লোকজন একই সমাজে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে বসবাস করছে। বাংলাদেশের লোকজনের পূর্বপুরুষরা হিন্দু ধর্মের অনুসারী ছিল। হিন্দুদের বর্ণপ্রকার বা বর্ণপ্রথার কড়াকড়ির জন্য নিম্নবর্ণের হিন্দুরা ইসলামের সাম্যের বাণীতে আকৃষ্ট হয়েছে। ধর্ম সমাজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ধর্ম সমাজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। মানুষের মধ্যে ধর্মের ভীতি না থাকলে যে কোনো সময় যে কোনো অন্যায় কাজ করতে পারে। ধর্মীয় মূল্যবোধ ব্যক্তিকে খারাপ কাজ থেকে বিরত রাখতে ভূমিকা রাখে। প্রত্যেক ধর্মেই রয়েছে দু একবার বড় ধরনের উৎসব থাকে। প্রত্যেক ধর্মে বছরে দু একবার বড় ধরনের উৎসব থাকে। সে সময় সমস্ত মানুষ একত্র হয়ে একে অপরের সাথে কুশল বিনিময় করে। সমাজে টিকে থাকতে এর খুবই প্রয়োজন। ধর্মীয় মূল্যবোধ থাকলে মানুষ শান্তি ও সম্প্রীতিতে বাস করতে পারে। এগুলো কাজ ১, ১৯ পৃষ্ঠার। এবার আমরা আরও চমৎকার প্রশ্ন দেখব। দেখো, কাজ ২, আমাদের সংস্কৃতিতে ভাষার প্রভাব ব্যাখ্যা করো। সমাধান: এদেশের মানুষের প্রধান ভাষা bangla হলেও দিনে দিনে এর সঙ্গে অনেক ভাষার মিশ্রণ ঘটেছে। হাজার বছর ধরে নানা জাতির মানুষের আগমন ঘটেছে বাংলাদেশে। তাদেরই ভাষার প্রভাব পড়েছে bangla ভাষায়। অর্থাৎ বলা যায় আমাদের সংস্কৃতিতে ভাষার প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। তাই bangla ভাষায় অস্ট্রিক, দ্রাবিড়, আর্য, আরবি, ফার্সি সংস্কৃতি সহ অনেক ইউরোপীয় ভাষার মিশ্রণ পাওয়া যায় এবং এগুলোর প্রভাব ব্যাপক।
কাজ 3 কী বলছে দেখো, বাংলাদেশে নানা সম্প্রদায়ের মানুষের সাংস্কৃতিক বৈচিত্র্য বর্ণনা করো। সাংস্কৃতিক বৈচিত্র্য কী বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের আমরা এখন আলোচনা করব। সমাধান, বাংলাদেশে নানা সম্প্রদায়ের মানুষের বসবাস। ধর্ম এবং ভাষার মতো সম্প্রদায়ের দিক থেকেও সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায় এদেশে। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাঙালি হলেও নৃগোষ্ঠীর কিছু সংখ্যক মানুষ এর অন্তর্ভুক্ত নয়। চাকমা, মারমা, গারো, খাসিয়া, মণিপুরি ও সাঁওতাল জাতিগোষ্ঠীর মানুষের ভিন্ন ভিন্ন ভাষা রয়েছে। তাই ধর্ম এবং সম্প্রদায় বিচারেও নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও।